প্রতি বছর পুরীর পথে নামে লক্ষ লক্ষ ভক্ত। সবার চোখে একটাই আশা, এক ঝলক যেন দেখা মেলে ভগবান জগন্নাথ দেবের। কিন্তু জানেন কি, এই রথযাত্রায় ঘটে এমন কিছু অলৌকিক ঘটনা যা যুগ যুগ ধরে মানুষকে অবাক করে রেখেছে। আজ আমরা জানব সেই ছয়টি অলৌকিক কাহিনী যা বিশ্বাস না করে উপায় নেই। রথ নিজের ইচ্ছায় গড়ায়। অনেক সময় দেখা যায় হাজার হাজার মানুষ রথ টানলেও তা একটু নড়ে না। তখন পুরোহিতরা প্রার্থনা করেন, আর ঠিক তখনই যেন অলৌকিকভাবে রথ নিজেই চলতে শুরু করে। ভক্তরা বলেন, এই রথ টানেন ভগবান নিজেই। আকাশ হঠাৎ বদলে যায়। গরমে যখন ভক্তরা কষ্ট পান, তখন রথযাত্রার সময় হঠাৎ আকাশ ঢেকে যায়, বাতাস বইতে থাকে। কারো মুখে বলার আগেই আসে শীতল ছোঁয়া। এ যেন ঈশ্বর নিজে এসে বলেছেন, আমি আছি। ফুরায় না প্রসাদ। যেখানে লক্ষ লক্ষ ভক্ত আসেন, সেখানে কিভাবে খাবার ফুরায় না? ভক্তরা বলেন, জগন্নাথের মহাপ্রসাদ কখনো ফুরায় না। একে অক্ষয় প্রসাদ বলা হয়। দেবতা নিজে নিজে ওঠেন রথে। দেবতাদের রথে তোলা হয় খুব সতর্কভাবে, কিন্তু কিছু কিছু বছর এমনও হয় হঠাৎ এক টানেই মূর্তি উঠে যায় রথে। লোকেরা বিশ্বাস করেন সেদিন দেবতা নিজের ইচ্ছায় উঠে পড়েন রথে। রথ ঠেলে গজবাহিনী। রথ চলার সময় বহুজন বলেন তারা শুনেছেন গজের গর্জন, এ যেন অদৃশ্য হাতির দল ঠেলে নিয়ে চলেছে রথ। এই মাটিতে হাতির দল ঠেলে নিয়ে চলেছে রথ। এই মাটিতে না দেখা এমন শক্তি হয়তো ঠেলে নিয়ে যায় ভগবানের বাহনকে। মূর্তির প্রাণ স্থানান্তর। প্রায় 12 থেকে 19 বছর পর হয় নবকলেবর, অর্থাৎ পুরনো কাঠের মূর্তির জায়গায় তৈরি হয় নতুন মূর্তি। কিন্তু গভীর রাতে এক গোপন রীতিতে পুরনো মূর্তির দেবত্ব স্থানান্তর হয় নতুন মূর্তিতে। এই সময় কাউকে দেখতেও দেওয়া যায় না, যেন এক নিঃশব্দ অলৌকিক ঘটনার জন্ম হয়।
এই অলৌকিক কাহিনীগুলো কেবল গল্প নয়, এ হলো ভক্তির শক্তি, আস্থার প্রতিচ্ছবি। ভগবান জগন্নাথ আমাদের জানান, যদি মনে বিশ্বাস থাকে, অলৌকিকতা নিজের পথ খুঁজে নেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। জয় জগন্নাথ।